আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের হুসেনপুর গ্রামে। আমার পিছনে এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এটি হুসেনপুর পশ্চিমপাড়া জামে মসজিদ। 2015 সালের শেষের দিকে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছিল। এখন পর্যন্ত এই কাজ সম্পূর্ণ রয়েছে। গ্রামবাসী এবং মুসল্লিরা জানিয়েছেন যে এখানে ফ্লোরের কাজ বাকি রয়েছে এবং টাইলসের কাজ বাকি রয়েছে, পাশাপাশি বাইরের আস্তরের কাজ বাকি রয়েছে এবং এই কাজ শেষ করতে আনুমানিক 3 থেকে 4 লক্ষ টাকার প্রয়োজন। আমরা দেশে বিদেশে থাকা ধর্মপ্রাণ, বিত্তবান, হৃদয়বান সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
অনেক কাজ হয়েছে, আবার অনেক কাজ অসম্পূর্ণ রয়েছে। আমাদের গ্রামের অত্র এলাকার সবার সহযোগিতায় এই পর্যন্ত যে কাজগুলা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আরও কাজগুলা অসম্পূর্ণ রয়েছে, আপনারা দেখতা পাররা। মসজিদের ভিতরে নিচ ঢালাই বাকি রয়েছে, মসজিদের ভিতরে টাইসের বাকি রয়েছে, প্লাস্টারের বাকি রয়েছে, বাড়ার আস্তর বাকি রয়েছে। এই কাজ করতে আনুমানিক 3 থেকে 4 লক্ষ টাকা লাগবে। যদি আপনারা সকলে সহযোগিতা করেন তাহলে এই কাজগুলা সম্পূর্ণ করতে সহজ হবে। আপনারা সকলের কাছে সাহায্যের আবেদন জানাইলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ জিল্লুর রহমান ভাই আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাকেও ধন্যবাদ। হুসেনপুর পশ্চিমপাড়া জামে মসজিদের অসম্পূর্ণ কাজের জন্য আজকের লাইভ করা হয়েছে। বিদেশ অবস্থানরত যারা ভাইয়ারা আছেন এই মসজিদের দিকে একটু লক্ষ্য করবেন। আল্লাহর ঘর মসজিদ, এখানে যদি আপনারা একটু দান করাত করেন তা আপনাদেরও সওয়াব। প্রায় 10 বছর ধরে মসজিদের কাজ চলিতেছে, এখন পর্যন্ত আমরা এই মসজিদের কাজ সম্পূর্ণ করতে পারছি না। আস্তরের বাকি রয়েছে, আর টাইলস আর সামনে মাটি ভরাটর কাজ অসম্পূর্ণ রয়েছে। যে যেখান থেকে দেখরা মসজিদের দিকে একটু হাত বাড়াইবে আপনারা। আমাদের এই মসজিদ পূর্ণ করতে অনেক খরচ হয়েছে, এখন আমরা একটু সমস্যার মাঝে আছি। আশা করছি আপনারা সহযোগিতায় মসজিদের অসম্পূর্ণ কাজরে আপনারা সম্পূর্ণ করবা।
আমিও ওই মসজিদটা লাগি রান দিয়া সবার কাছে হাত মেলিয়া অতটুকু কাজ করাইয়া আইছি, ঢালাই ছাড়ছি। অসম্পূর্ণ কাজ লাগি দিলুয়াই গেছে, আবদার করা তাই নাইয়া জিও করা কষ্ট করিয়া ইয়া দিও লাইফ করা লাইফও যতজন থাকা সকলের কাছে অনুরোধ আমার, আল্লাহ বাস্তে মসজিদ সাহায্য করবার লাগে, মসজিদ খান পুরা করবার লাগে।
হুসেনপুর পশ্চিমপাড়া পঞ্চায়েতর মানুষ বহুত কষ্ট করিয়া তারা কাজ করছেন, আর অনেক কাজগুলা বাকি রয়েছে। বিদেশি যারা বাই আইন আছেন সবে মসজিদের দিকে লক্ষ্য করবা। আর এখেউনে যদি লক্ষ্য করেন, তে আল্লাহর বাস্তে মসজিদর কাম আটকিত নাই, মসজিদর কাম সম্পূর্ণ হইব। আর জিল্লু ভাই এখানে আইসইন বড় কষ্ট করিয়া। আমরা রাস্তাঘাটও বেশ সুবিধা নাই, অবহেলিত রাস্তাঘাট। আর Ayna চ্যানেলের পক্ষতনে জিল্লু ভাইরে আমি ধন্যবাদ জানাই। আর
হুসেনপুর পশ্চিমপাড়া জামে মসজিদ বিনির্মাণ কাজের অনেকগুলি কাজ বাকি আছে। অনেক সময় মনে করো অবহেলিত এলাকার কারণে গিয়া কাজটা টাইলসের কাজ, এই প্লাস্টারের কাজ, অনেক কিছু কাজ বাকি রয়েছে। আপনারা কিছু টাকা পয়সা সাহায্য করেন ও মসজিদও সাহায্য করলে মনে করো পরকালও লাগে তৈলা। আল্লাহর বাস্তে এই মসজিদের দিকে আপনারা একজোড়াতা খেয়াল খান করবেন। আপনারা খেয়াল করলে মসজিদটা পুরো হইব।
আসসালামু আলাইকুম। 10 বছর যাবত এই মসজিদটা নির্মাণ করা হয়েছে, এখনও পূর্ণভাবে নির্মাণ করা হয় নাই। বিভিন্ন কাজ এই মসজিদে রয়েছে। আমার একটাও আবদার দেশবাসীর কাছে, বিদেশে যারা অবস্থানরত আছেন তারার কাছেও একটা আবদার যে এই মসজিদটার প্লাস্টারও বাকি আছে, বিভিন্ন কাজ রয়েছে। আপনারা একে অন্যে যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই এই মসজিদটা পূর্ণভাবে নির্মাণ হইব। আল্লাহ পাক রব্বুল আলামিনে সবর সহযোগিতারে কবুল করুকা, আর বেশি বেশি করি এই মসজিদের মধ্যে দান করার তৌফিক দান করুকা। আমিন।